সম্পত্তির লোভে নয়নতারা রায় জন্মের পরেই নিজের সৎ নাতনি বাণীকে মেরে ফেলতে চেয়েছিলেন। তার সম্পত্তির উত্তরাধিকারী করে দিয়েছিলেন নিজের নাতনি মৌলিকে। কিন্তু বিধাতার লিখনে বেঁচে যায় বাণী।
কি ফুটফুটে বাচ্চা!
আশ্রয় পায় কুঁড়ে ঘরে, আর মৌলি বাণীর রাজপ্রাসাদে। আজ সেই বাণী বিবাহিতা, গর্ভবতীও।
তুমি প্রেগনেন্ট?
স্বামী বিদ্যুৎ পাওনাদারের ভয়ে তাকে ফেলে পালিয়ে যায়। মৃত্যুর মুখে এসে দেবদূতের মতো মা মেয়েকে বাঁচায় অনিরুদ্ধ চ্যাটার্জি।
বাণী এখানে এই অবস্থায়?
আর বাণী জানতেও পারে না কে তার রক্ষাকর্তা। বছর কেটে গেছে। অল্প দামে খাবার বিক্রি করে মেয়ে তানিয়াকে মানুষ করছে বাণী। কিন্তু তার লোভী শাশুড়ির কাছে আজও মূল্য পায় না বাণীর কষ্ট আর তার অদম্য সংগ্রাম।
OMorDorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।